আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের ভয় করিও না দুনিয়ায় মেলা শক্তি মাতাল রাশে তা করে মাতলামি খেলা ভয় করিও না হেমানো ভাঙিয়া পড়ো না দুঃখে পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে তলোয়ারে তার মরিচা ধরেছে সাপে। আকাশ বৈশাখী লোভান্দ মানুষ তাহার গদুল হাসে যে আগুন সড়াইয়াছে এ বিশ্বে তারি দাহ ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহারি দেশে দেশে পথের তীর্থপথিক ভয় নাহি নাহি ভয় শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয় অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে অবশেষে চির চিরলঞ্ছিত হয় অপমানে আর লাজে পথের উর্ধে ওঠে ঝড় বায়ে পথের আবর্জনা তাই বলে তারা উর্ধে উঠেছে কেহ কবি ভাবিও না ঊর্ধে যাদের গতি তাহাদের পথে হয় বাধা করে তাই বলে জয় জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে জয় যদি হয়, এক আল্লাহর মহিমার জয় হবে লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চির তার হয়তো কখনো জয়ী হবে ওরা হটিব না মোরা তবু বুঝিব মোদের পরীক্ষা করেন বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফিরে ভালোবাসা দিয়ে তাদেরই ডাকিতে হয় বক্ষের নিরে যারা করে নিপীড়ন মানুষের অধিকার কেড়ে নিতে চায় তাহাদের অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদের ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে সকল জাতির সকল মানুষে এক তার নামে ডাকো বুকে রাখো তার ভক্তি ও প্রেম হাতে তলোয়ার রাখো প্রসন্ন হয় তিনি সত্য পথের ছাই হয়ে যায় চলে প্রসন্ন হলে আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন তারেও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন আগে চলো আগে চলো দুর অভিযান সেনা আমাদেরই গতি প্রবাহ সেনা আমাদেরই গতি প্রবাহ কাহার কোন বাধা না বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী নিত্য জলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লোভিবে জয় ভক্ত যারা তারা হবে লয় বলো এ পৃথিবী মানুষে ইহা কাহার তখ্ত নয় বন্য তখতে বসিয়া যে করে তখ্তের অপমান রাজার রাজা যে তার হুকুমে যাই তার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ রক্ত চক্ষু রক্ষ যক্ষ সাবধান সাবধান ভুল বুঝাইয়া বুঝেছো ভুলাবে আল্লাহর ফরমান এক আল্লাহরে ভয় করি মোরা করি না ভয় মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময় সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা কারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা ভয় নাহি নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লভিবে জয়